তিন মাসের অন্তঃসত্ত্বা সুহাসিনার রহস্যজনক মৃত্যু, মুলুক তিলুটি দুই গ্রামেই শোকের ছায়া। এক মুহূর্তেই থেমে গেল জন্ম নিতে যাওয়া এক নতুন প্রাণের স্পন্দন। তিন মাসের অন্তঃসত্ত্বা সুহাসিনা খাতুনের রহস্যজনক মৃত্যু ঘিরে স্তব্ধ মুলুক ও তিলুটি গ্রাম। আকস্মিক এই মৃত্যু সংবাদে শোকে ভেঙে চুরে পড়েছেন তার পরিবারের সদস্যরা। মাত্র আঠাশ বছরের সুহাসিনা বোলপুর থানার মুলুক গ্রামের মেয়ে। আট মাস আগে তার বিয়ে হয়েছিল নানুর বিধানসভার তিলুটি গ্রামের বদরুদ্দোজা ওরফে বাবুর সঙ্গে। নতুন সংসার, নতুন সম্পর্ক, এরই মাঝে কয়েক মাস আগে আসে অন্তঃসত্ত্বা হওয়ার সুখবর। ভবিষ্যৎ নিয়ে আনন্দ আর আশায় ভরে উঠেছিল পরিবার, কিন্তু আচমকাই সেই স্বপ্ন থেমে যায়। এদিন তার রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ বোলপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তে পাঠায়। কিভাবে মৃত্যু ঘটল তা নিয়ে ধোঁয়াশা বাড়ছে, চলছে তদন্ত। সুহাসিনার বাড়ি জুড়ে এখন শুধুই কান্নার রোল। একদিকে কন্যার অকাল মৃত্যু, অন্যদিকে গর্ভের নতুন প্রাণের অবসান। সব মিলিয়ে শোকের ভারে নুয়ে পড়েছে পরিবার ও পরিচিত মহল। গ্রামের মানুষের একটাই প্রশ্ন, এমন মর্মান্তিক পরিণতি কিভাবে এলো? Bureau report.
ওখানে গিয়ে জানতে পারি যে গলায় দড়ি নিয়ে মারা গেছে। আর আমরা যখন যাই তখন শোয়ানো অবস্থায় নিচে ছিল, দোতলায় গলায় দড়ি নিয়েছিল, তারপরে নিচে নামানো ছিল সেই অবস্থায়।
কে হয় এটা? কি নাম, কত বয়স হবে?
সুহাসিনা খাতুন, ওই অ্যাপ্রক্স তিরিশ, উনত্রিশ তিরিশ, এই সাত মাস, ছয় সাত মাস।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে? ছ সাত মাস আগে বিয়ে হয়েছে। কোথায় বিয়ে হয়েছিল?
আপনার এই তেলুটি
হ্যাঁ, কি আপনাদের কি মনে হচ্ছে, দেখে কি মনে হলো?
দেখে মনে হচ্ছে মানে টর্চার বটেই। বলেছে বলতে এরকম হচ্ছিলো, আমরা কয়েকদিন ধরে বুঝতে পারছিলাম, এবার সেরকম ইয়ে ছিল, তো সব ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে এরকমই একটা ইয়ে ছিল, কিন্তু এরকম হয়ে যাবে ভাবতে পারিনি। করবো অভিযোগ, আমরা এমনি বলেছি আর লিখিত অভিযোগও করবো।
মানে আপনাদের, আপনার নাম?
মহিজুল মোল্লা।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
আমরা তো গিয়ে দেখলাম, আমাদের পাশের বাড়ি মেয়েটা, তো আমরা গিয়ে দেখলাম ওরা বলছে গলায় দড়ি নিয়েছে। তারপর আমরা গিয়ে দেখি, তারপর আমরা বললাম কোথায় গলায় দড়িটা নিয়েছে, ওদের বাড়ির লোককে জিজ্ঞেস করলাম, ওরা গিয়ে দেখাচ্ছে কুটার ওপরে। এবার যে সিঁড়ির ধাপ আছে, ওই সিঁড়ির ধাপের ওপরে যে বাঁশ লাগানো থাকে, সেই বাঁশগুলো তো অলরেডি ঝুল লেগে আছে, বলছে এই বাঁশে গলায় দড়ি নিয়েছে। তা আমরা নিজেরা ভিডিও করেছি, তো ওইটাতে দেখা যাচ্ছে পাশে একটা উন্না নামিয়ে দিয়েছে ফলস, আর যে জায়গাটা দেখা যায় যে বাঁশটাতে, সেই বাঁশটা অলরেডি ধুলো লেগে একাকার, যেহেতু ওখানে গলায় দড়ি নাই, তাহলে নিশ্চয়ই উন্নাটাতেও লাগবে আর বাঁশটা পরিষ্কার হবে। তো সেই সব আমি দেখলাম না, পুরো দেখা যাচ্ছে মার্ডার কেসই মনে হচ্ছে, মার্ডার করেছে।
ওই যে প্রতিবেশী,
প্রতিবেশী তো সবাই বলছে হ্যাঁ এটা কিছু একটা ব্যাপার আছে। আমরা বললাম আমাদের তো পুরো স্পষ্ট বুঝে নিলাম যে ওই বাসটাতে কোনো গলায় দড়ি নেয় নাই। ওরা সব সাজিয়ে বলছে, যে যার ইচ্ছা। ওর চাচাই তো ভাই বলছে, আমি নামানো দেখি নাই, কিন্তু আমার ভাই এসে বলছে যে নামিয়েছি আমি, এইখানে ঝুলছিল, এই উন্নাটা ছিল।
মেয়েটার কি
কি হলো? আমি একটার সময় তখন তখন একটার সময় আমি নামাজ পড়বো নামাজ পড়বো বলে আমি দেখছি উপরে সিঁড়িতে, নিয়ে তারপরে আমি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে যে আমাকে হামা দাঁড়িয়ে আছে, তাই বল রাখি রহিম কিছু করে না করে না।
হুম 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 হুম
আমি আপনার নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে এবার নামাজ পড়তে আমার যতটা দের হয়ে গেছে, এলাম এসে বলছে হ্যাঁ মা দাঁড়িয়ে আছে, হ্যাঁ মা কি হলো, ও মা কি হলো, ও মা কি হলো।
হুম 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 হুম। কাকে বললেন কথাটা?
ও কথাটা ওকেই আমি বলছি,
বউকে বলছি।
আচ্ছা
ওকে বলছি, আর কেউ তো নাই আমার কাছে,
আচ্ছা, আপনি কে কে থাকেন বাড়িতে?
ও বা ইয়ে ইয়ে
আমি একা। হ্যাঁ ওই বউ আর আমি।
আচ্ছা, আপনার স্বামী নেই তো?
হ্যাঁ, ওই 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 বয়স্ক
হ্যাঁ আমার স্বামী আছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কই কই ও কই?
আছে, ওই বাইরে রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
উনি ভাত খেয়েছিলেন।
আচ্ছা,
হ্যাঁ দিয়ে আমি বলছি, আমার কি?
ঘটনা ঘটনাটা কোন সময় ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ
এই ঘটনাটা, যে গলায় দড়ি ঘটনাটা কোন সময় ঘটেছে? Time, exactly time.
একটা দেড়টা, সেই সময় সেই সময়, হ্যাঁ একটা কি দেড়টা হবে আমার, না কিচ্ছু নাই, কেউ নাই তো।
একটা এমনি কোনো ঝামেলা হয়নি তো?
নাই তো, খালি তিনটে লোক,
হ্যাঁ
আচ্ছা
তিনটে।
কিচ্ছু না।
আচ্ছা
ভাত নিয়ে এসে আমার কাছে, আমি ভাত দিয়েছি, আমার ভাত লিখবে, তো বলছে না আর ভাত লিখবো না।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম এবং কি ঘটনা ঘটেছে, কোথায় হয়েছে এটা?
আমার নাম শেখ মনোজ, আমার মুলুক বাড়ি, আমাদের মুলুক গ্রামেরই মেয়ে। আমাকে মেয়ের বাড়ি থেকে ফোন করলো যে এই ব্যাপার, আমার মেয়েকে মেরে দিয়েছে। আমি যে ঠিক আছে, আমরা দশ পনেরো জন আমরা বাইক নিয়ে আমরা তিলুটি গ্রাম গেলাম। সেখানে গিয়ে দেখলাম মেয়েটা নিচেতে শুয়ে আছে। হ্যাঁ, তারপরে এই পর্যন্ত দেখলাম। আর মেয়েটার যে প্রতিবেশী আছে, তার যে যে মানে স্বামীটা, স্বামী এবং প্রতিবেশী স্বামীকে আমরা গিয়ে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, এটা কী করে হলো। স্বামীর বক্তব্য হচ্ছে যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মেয়েটা ওপরে চলে গেল, আর আমি চাষ চাষের জমিতে চাষ করতে ইয়ে ধান তুলতে গেলাম, এসে দেখছি যে মারা গেছে। মোটামুটি মা আট মাস হলো বিয়ে হয়েছে, আট মাস আগে বিয়ে হয়েছে তিলুটি গ্রামে। মেয়েটা খুব ভালো মেয়ে, অত্যন্ত ভালো মেয়ে। শুনলাম মেয়ের বাড়ির পক্ষ থেকে যে তিন মাসের অন্তঃসত্ত্বা আছে মেয়েটা।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা Bolpur Sonapatti. Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক V K gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।